এক দুই তিন চার সব সালারা কিছুক্ষণ আগে পির একজন সাময়িক বহিষ্কৃত নেতা আহমেদ ভাই বিশ্বাস করেন তার কথাগুলো শুনতেছিলাম আর ভাবতেছিলাম কোটা না মেথা যে আন্দোলন দিয়ে আজকে নাহিদরা কোটাতে উপদেষ্টা হয়ে গেছিলেন ভিতরে সরকারে বসে এরা আসলে কি করছেন ভাগা ভাগি লুটপাট এসব কথা আমার না না মনতাসির আহমেদের এক ঘন্টার উপর একটা লাইভ শুনতেছিলাম আর ভাবতেছিলাম আহারে জুলাই আহারে আগস্ট এই জাতি কি পাইল মানে এদের চেহারা ছবি তো আগে আমরা দেখছি আজকে এনসিপির আহ্বায়ক যিনি আছেন সদস্য সচিব সম্ভবত আক্তার তারপর নাহিদ ইসলাম উপদেষ্টা মাহাফুজ এই দলটার কমিটির ভিতরে কি পরিমাণ স্বেচ্ছাচারিতা প্রত্যেকটা মানে আওয়ামী লীগ সরকার বিদয়ের পর যখন তারা সিস্টেমে বসছে প্রত্যেকটা পোস্টে পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে কোটি কোটি টাকার দুর্নীতির গল্প আমি শুনতেছিলাম আর ভাবতেছিলাম যে এই ছেলেটারে কালকে বা পশু বা তস্যু কখন জানে তারে গ্রেপ্তার করা হয় এবং কি ভিন্ন একটা বক্তব্য দেওয়া হয় যা আমি অনুভূতি এই আঘাত লাগাতে কয়ে ফলছে। বিষয় হচ্ছে এখন এই তিনি কেন আসলে হঠাৎ করে এই সকল তথ্য আক্তার থেকে শুরু করে যে একটা পিপি নিয়োগে কিভাবে পঞ্চাশ লক্ষ টাকা নিত কয়েকদিন আগে যে তারেক রহমান যিনি আছেন আমজনতা পার্টির তিনিও কিন্তু বলছিলেন আক্তার উপর একটা নিউ ইয়র্কে হামলার ঘটনার পর যে কোন একজন সিরিনা আপাকে পিপি নিয়োগ দেওয়া হয়েছে সেই জন্য পঞ্চাশ লাখ টাকা চাইছিল আর একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে গাড়ির মধ্যে এক লাখ টাকা দেওয়ার এটাই ওইটা এমনকি উপদেষ্টা মাহফুজে বা তার ভাইয়ের যে পাওয়ার আপনি দেখছেন না আমাদের বিভিন্ন সেক্টরগুলোতে তাদের পরিবার তাদের আত্মীয় স্বজন খোদ আমাদের ডক্টর তো পরিবারের লোক এখানে আছেন তো এই বিষয়গুলা সেটা আমরা ভাবছিলাম প্রথমে যোগ্যতার ভিত্তিতে কিন্তু আসলে যোগ্যতা যোগ্যতা কিচ্ছু না মানে যে যেদিক দিয়ে পারছে ওই দিকেই তার যতটুকু ক্যাপাবিলিটি আছে বা কানেকটিভিটি আছে পুরোটাই ইউজ করছে আর এখন এগুলো ফাঁস করতেছে কে মুনতাসির এ আবার দুই ডিগ্রি আগানো মানে অন্যরা থেকে সবার কল রেকর্ড টেকর্ড করে ফালাই রাখছে এখন আজকে আক্তারের যেই বিষয়গুলো ফাঁস করলো তারপর এনসিপি চালাতে গিয়া নাহিদরা যে বিভিন্ন বিষয়ে কমেডি টমিটি বিভিন্ন ইস্যুতে বা অনেক বিষয়ে তারা কথা বলেন না দিনরাত মুখে আওয়ামী লীগের ফেনা তোলেন তলে তলে এখানে তো এই কথা দেখা গেল যে আওয়ামী লীগ প্রশ্ন দিচ্ছে তারা মানে মোট কথা সবাইরই একটা আমার সে ধরেন যদি আমরা লোকাল এরিয়ায় ভাষায় বলি ন্যাংটা করে দিছে এখন অনেক লম্বা লাইফ দেড় ঘন্টা লাইফ তার আমি আলোচনা করতে গেলে এটা চলে যাবে তিন ঘন্টা সামারি আপনারা মাহমুদ সম্ভবত তার ফেসবুক আর এটাতে ঢুইকেন ঢুইকা আপনি পুরোটাই কথা শুনবেন আর ভাববেন আমার মনে হচ্ছে যারা জুলাই যোদ্ধা ছিল তারা অন্তত এগুলা শুই না শিক্ষা নেওয়া উচিত বাঙালিরও জাতি হিসাবে শিক্ষা নেওয়া উচিত এক চার মানে পলিটিশিয়ান হওয়ার আগ পর্যন্ত মনে ভালোই থাকে যখনই টাকা পাওয়ার কানেক্ট হয় এদের চরিত্র বদলা যায় আর এই যে হাজি সাহেব এখন মুন্তাসির সেই কেন এতদিন এগুলা বলতেছে মূল কারণ হচ্ছে সে ভাগে পায় নাই কোথাও না কোথাও আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন এই ছেলে কোথাও না কোথাও কোনো কমিটি অথবা অথবা ধরেন এই যে এনসিপির টিকিট টিকিট বিক্রি হচ্ছে মনোনয়নের ফর্ম বিক্রি হচ্ছে সে যে এলাকা থেকে নির্বাচন করবে তাকে সম্ভবত সেখানে দেওয়া হয় নাই মানে এরকম ভাগাভাগির কিন্তু কমতি পড়ছে নয়তো তুমি কোরআনে হাফেজ ছিলা তার বক্তব্য সে কোরআনে হাফেজ বারো বছর ধরে সে তারাবি পড়ায় কিন্তু বাবা তোমার গালে এক চিনতে দাঁড়ি নাই মানে দেখা আসলে মাঝে মাঝে নিজেদের কাছে আশ্চর্য লাগে যে সারা দিন রাত বিএনপি আওয়ামী লীগের চাঁদাবাজির গল্প বলা এই পোলা তলে তলে আসলে কি করে জুম্মা জুম্মা আট দিন হয় নাই নেতার ন হয় নাই আর যার কারণে আপনি দেখেন ট্রাস্টমি এই দলটার প্রতি পোলা প্রতি অন্য দলগুলোর প্রতি তো আমাদের অ্যালার্জি আগেই ছিল বাঙালির জনগণের ছিল কতক্ষণ অ্যালার্জি হয় কতক্ষণ ভালোবাসা হয় অদল বদল করে দলগুলারে কিন্তু এনসিপির প্রতি মানুষের যে প্রত্যাশা মানে এখন তাহলে এই যে পিছে পিছে ঘুরে কে যে মন্ত্রীর মতন ভাগে মিলবে না তিন দিন পর এরা এসে কথা বলবে প্রকৃত পক্ষে একটা হাতে গোনা লোকজন ছাড়া এনসিপি আসলে মূল কারিগর কেউ নাই সবাই এদের থেকে ডিসকানেক্টেড ইউনিভার্সিটি গুলোতে দেখেন একদম এদেরকে মানুষ মানে ওয়াক আউট করে দিছে একটা ইউনিভার্সিটিতে মানে ট্রেন্ডিং আছে এনসিপি থেকে বের হইয়া রাকসূত সম্ভবত আম্মান সে পাশ করছে কিন্তু এনসিপির বিল ছিল না আর এগুলো শোনার পরে মনে হয় কি যে খাওয়া খাওয়ার ভাগাভাগির খেলায় যার ভাগে কম পারে সেই কিন্তু মুখ খোলে আর আমজনতা যারা আছে যে জুলাই ফাউন্ডেশনের টাকা নেই কিন্তু এরা নাকি কোটি কোটি টাকার মালিক যাই হোক আমি আর ফুটেজটা এখানে দেই নাই আপনারা যারা মুতাসিরের কালকে লাইভ দেখছেন গণমাধ্যমও দেখছেন কিভাবে ভরে দিছে একদম ন্যাংটা করে দিচ্ছে আশ্চর্য লাগে কষ্টও লাগে